ইংরেজবাজার থানা ও মালদা জেলা পুলিশের সৌজন্যে দুর্গাপুজোর সরকারি অনুদান বিতরণ করা হয়। ইংরেজবাজার শহরে বিভিন্ন ক্লাবে পৌঁছে সরকারি অনুদানে দুর্গাপুজো হবে প্রায় 3 শতাধিক। প্রাথমিক পর্যায়ে বেশ কয়েকটি ক্লাবকে সরকারি আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয় এদিন। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আবেদনকারী পুজো উদ্যোক্তাদের প্রায় 1,10,000 টাকা দেওয়ার। সোমবার দুপুরে ক্লাব কর্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়। সরকারি অনুদান বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, ইংরেজবাজার থানার আইসি বাপন দাস, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু সহ অন্যান্য কাউন্সিলর ও ক্লাব কর্তারা। ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল বলেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা ক্লাব কর্তারা উদ্যোগ নিয়ে পুজোর আয়োজন করেন। মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টা ক্লাবগুলিকে 1,10,000 টাকা সরকারি অনুদান প্রদান করা হবে।
ইংরেজবাজার শহরের বিভিন্ন ক্লাবে আমরা এসেছি। আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকার, বিশেষত মুখ্যমন্ত্রীর উদ্যোগে প্রতিটি ক্লাব 1,10,000 টাকা করে পাচ্ছে। সেই 1,10,000 টাকার চেক আমরা বিভিন্ন ক্লাবে আজকে নিজেরা উপস্থিত হয়ে দিচ্ছি। এখানে আমার সাথে রয়েছে ইংরেজবাজার থানার আইসি এবং ইংরেজবাজার থানার টাউনবাবু, বিভিন্ন ক্লাবের কর্মকর্তা, আমার সাথে রয়েছে ইংরেজবাজার পৌরসভার সিআইসি বুবাইদা সহ সবাই খুব আনন্দিত এবং উল্লাসিত যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র ঘোষণা করেননি, মুখ্যমন্ত্রী একদম চেকটা তাদের ক্লাব মণ্ডপে এসে সবাইকে প্রদান করছে। এই জন্য তারা আরও খুশি, আরও আনন্দিত। এবং আমরা আশা রাখছি যে আমরা সবাই মিলে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আমরা খুব ভালো করে কাটাবো, খুব আনন্দে কাটাবো। এবং তার সাথে সাথে আমরা এখানে যেখানে আছি আজকে মালদার হাট ব্যবসার জায়গা, সেই চিত্তরঞ্জন মার্কেট ব্যবসায়ী সমিতি, তারাও জানে যে পূজা উপলক্ষে তাদের ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়েছে, তারাও খুব উল্লাসিত এবং দিদির চেক পেয়ে তারাও খুব খুশি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।